হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে অনেকটাই ভালো আছি আগে থেকে। তো বাট আজকে ব্লগটা একটু অন্যরকমের। হ্যাঁ, তোমরা পুরো ব্লগটা না দেখলে অনেক কিছু মিস করবে। তোমাদেরকে আজকে আমি একটা কথা বলি, আমি জানি হয়তো অনেকেরই ভালো লাগবে না, তবে যাদের যাদের ভালো লাগবে না অবশ্যই তোমরা একটু কমেন্ট করে আমাকে জানাবে। দেখো, বাড়ির বউয়ের প্রতিটা কাজে কাজে যে মানুষটা দোষ ধরে সে হচ্ছে কে বলো তো? শাশুড়ি। আর সেই দোষগুলোকে বাড়িয়ে ছিড়িয়ে বড় করে যেই মানুষটা, সে হচ্ছে কে বলো তো? ননদ। আর এই সব কিছু ভুল জানা সত্ত্বেও যেই মানুষটা সঙ্গ দেয় সে হচ্ছে শ্বশুর। আর সব কিছু দেখেও যেই মানুষটা চুপ করে থাকে সে হচ্ছে কে বলো তো? স্বামী। তোমাদেরকে যাই হোক, তোমাদেরকে অনেক কিছুই বলে ফেললাম, তোমরা কেউ কিছু মনে করো না। যদি কারোর খারাপ লাগে আমার এই কথাগুলো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বাট দেখো, আজকে অনেক কিছু তোমাকে বলেছি, যাই হোক এবার আসা চলে আসা যাক আমার কাহিনীতে। হ্যাঁ দেখো দেখো কত সুন্দর লোকেশনটা দেখেছো, আমাদের বেলকুনি থেকে রোডটাকে কত সুন্দর দেখাচ্ছে। আর বাইরে আকাশটা দেখেছো আজকের? ওফ, জাস্ট ফাটাফাটি, আমার তো হেভি লাগছে আকাশটা দেখে। তো এদিকে আমি মাছ কাটতে বসেছিলাম। আমার বরমশাই আজকে কিছু চুনা মাছ নিয়ে এসেছিলো। আমি বলেছিলাম যে চুনা মাছ আনবে, তো আমি যেহেতু বড় মাছ একদমই খেতে পারি না, তার জন্য আমি চুনা মাছটা একটু বেশি ভালো খাই। তো মাছগুলোকে একটু কেটে কুটে রেডি করে নিলাম ধুয়ে টুয়ে, কারণ চুনা মাছ কাটতে প্রচুর টাইম লাগে। আর আমাদের যেহেতু মাছগুলো কেটেই আনে বাজার থেকে, তো এত ছোটো মাছ কিন্তু বাজারে কেটে দেয় না, তার জন্য অল্প একটুখানি মাছ এনেছে। অত মাছ কাটার মতন আমার সময়ও নেই, আর প্রথম কথা আমি অত মাছ কাটতেই পারবো না, কারণ আমার বেবিগুলো এতটাই ছোটো, ওদের স্কুল আছে, বড় বেবি, তো তাড়াহুড়া করে বেশি মাছ তার জন্য আনেনি। একশো হয়তো দেড়শো মতো মাছ এনেছে, আমি জানি না কতটা মাছ এনেছে। যাই হোক, মাছগুলো ধুয়ে টুয়ে এদিকে আমি কমপ্লিট করে তারপর চলে আসলাম ঘরে সবজি কাটতে। এটা কি বলো কাটছি আমি? শাক কাটছি। আজকে শাক কেন কাটছি জানো তো? কারণ আমার বরমশাইয়ের মনে হচ্ছে একটু আমার প্রতি রাগ আছে, এটা সিগারেট, ওই রাগের কথা বলা যাবে না, ওকে, একটা সিগারেট রাগ তো, তার জন্য বলা যাবে না। তার জন্য আজকে আমি কী করলাম, একটু শাক রান্না করছি। যে শুনেছি যে শাশুড়িদের মুখে যে আগেকার দিনে বলতো যে শাক খেলে নাকি রাগ কমে যায়, জানি না তোমরা কি কেউ জানো এই কথাটা কি সত্যি, যে শাক খেলে কি সত্যি সত্যি রাগ কমে? আমি জানি না। আজকে আমি অনেক আনন্দের সহিত শাকগুলো কাটছি। আমি যেহেতু শাকগুলো খুব একটা কাটতে পারি না, আমি শাক কেন কোনো সবজি খুব একটা ভালো কাটতে পারি না, বয়সটা অনেকটাই হয়ে গেছে, তবুও আমি তরকারি মানে সবজিপাতি কাটতে পারি না। তো কোনো রকম আমি মানে শাকগুলোকে কেটে নিলাম। তো বাট এদিকে চলে আসলাম আবার একটা লাউ নিয়ে। লাউটা দেখে তো আমার ভীষণ লোভ হয়েছিল যে লাউ চিংড়ি করব।